আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে ৮০% সময় পরিমাণ একটা জায়গা দেখাবো এবং সামনে দেখতে পাচ্ছেন আপনার হাইওয়ে মহাসড়ক, এটা হচ্ছে রাজশাহী টু তানোর মহাসড়ক এবং এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিনিয়তই যানবাহন চলাচল করে। আর এই রাস্তার ঠিক অপোজিট পাশে এই যে দেখতে পাচ্ছেন জায়গার ব্যানার, এই জায়গাটাই বিক্রয় করা হবে। এখানে টোটাল ৮০% জায়গা আছে এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই। আর একটু এদিকে দেখান,
সামনেই আপনার চান্দুরিয়া ইউনিয়ন পরিষদ।
আর সামনে বাজার রয়েছে। এখানে প্রতিনিয়তই কিন্তু মার্কেট হচ্ছে। আর মেন রাস্তার সাথে জায়গা, আপনারা কিন্তু একটু এদিকে দেখেন, এখনই যদি এই জায়গাটি কিনে দেখা যাচ্ছে যে কিছুটা ভরাট ফেললে কিন্তু এখানে আপনারা এখনই ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে পারবেন। একদম ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য উপযুক্ত জায়গা। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে মেন রাস্তা রয়েছে আপনার একদম হাইওয়ে মহাসড়ক, হাইওয়ে মহাসড়কের সাথে কিন্তু আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন কম বাজেটের মধ্যে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক দাগে পুরো ৮০% জায়গা বিক্রয় করা হবে এবং সামনে দেখেন, সামনে হচ্ছে একদম মেন রাস্তা, হাইওয়ে মহাসড়ক। হাইওয়ে মহাসড়কের সাথেই কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে জায়গা পেয়ে যাচ্ছেন এবং প্রতিনিয়তই নতুন নতুন বাড়ির কাজ হচ্ছে। যে দেখেন প্রতিনিয়তই নতুন নতুন বাড়ির কাজ হচ্ছে এবং এখানে বিদ্যুতেরও সংযোগ লাইন রয়েছে। আপনারা কিন্তু এখনই এখানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে পারবেন। আর যেহেতু মেন রাস্তার সাথে জায়গা, মেন রাস্তা হওয়ার কারণে কিন্তু এখানে ভারী যানবাহন নিয়ে সরাসরি একদম জমিটির কাছে প্রবেশ করাতে পারবেন। আর জমিটি আমি বারবার বলছি সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এখানে কোনো প্রকার মিডিয়া নেই। আর জায়গা হচ্ছে আপনার একদম এক দাগে জায়গা, জায়গাটা স্কোয়ার জায়গা, ৮০% জায়গা এবং জমিটির ঠিক সাথেই কিন্তু মেন রাস্তা রয়েছে।
জমিটিতে প্রবেশের আগে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে ঠিক এরকম ফ্যাক্টরি দেখতে পারবেন। আপনারা যে জায়গাটা দেখালাম সেই জায়গাটিতে এখনই ফ্যাক্টরির কাজ শুরু করতে পারবেন। যে দেখেন এই জমিগুলো ধানি জমি ছিল এবং সেগুলো ভরাট করে এরকম ফ্যাক্টরি করা হয়েছে। বড় ফ্যাক্টরি রাস্তার পাশে এবং রাস্তার অপর পাশে আরও একটা ফ্যাক্টরি এবং সামনে আরও বড় কয়েকটা ফ্যাক্টরি রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। জায়গাটা আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা জায়গা হবে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ফ্যাক্টরি, এটা হচ্ছে রাইস মিল। এবং দেখতে পাচ্ছেন বড় ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি ঠিক সামনে আরও একটি বড় ফ্যাক্টরি রয়েছে। যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি উপযুক্ত জায়গা। আপনারা কালক্ষেপণ না করে যারা ফ্যাক্টরির জন্য জায়গা খুঁজছিলেন তারা সেই জায়গাটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন বড় ফ্যাক্টরি। আমি আবারও বলছি জায়গাগুলো এখন কম দাম আছে, ভবিষ্যতে এই জায়গাগুলো কিন্তু দাম বেড়ে যাবে। ফ্যাক্টরি যারা করতে চান তারা কম বাজেটের মধ্যে কিন্তু জায়গাগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরো একটা আর কি ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা, রাজশাহী টু তানোর মহাসড়ক। আর এই মেন রাস্তার ঠিক পাশেই ৮০% স্কোয়ার জায়গা বিক্রয় করা হবে। আপনারা এখন এখানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির কাজ করতে পারেন। এবং জমিটির সামনে যেহেতু প্রশস্ততা অনেক বেশি, আপনারা যদি চান সামনে মার্কেটও করতে পারেন অথবা বাংলো বাড়িও করতে পারেন।
এই জমিটি থেকে ইউনিয়ন পরিষদ কয়েকটা ধাপ দিলে ইউনিয়ন পরিষদ পাবেন এবং সামনে মার্কেটও আছে। সুপ্রিয় দর্শক, জমিটিতে প্রবেশের পূর্বে আপনারা তিনটা বড় ধরনের বাজার পাবেন। তার মধ্যে এটা একটা বাজার, এটা হচ্ছে বাগধানীর মোড় এবং দেখতে পাচ্ছেন আপনার কি পরিমাণ দোকানপাট গড়ে উঠেছে, দুই পাশে দোকানপাট গড়ে উঠেছে। এই জায়গাটি থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে সেই জায়গাটা অবস্থিত এবং দেখতে পাচ্ছেন তারপরের হচ্ছে এটা আরও একটা মোড় এবং প্রতিটি মোড়েই আপনার ঠিক এরকমভাবে দোকানপাট গড়ে উঠেছে এবং সামনে নতুন ব্রিজের কাজ চলছে। মূলত এই ব্রিজটা হওয়ার কারণে এই সকল জমিগুলোর দাম খুব দ্রুত বেড়ে গিয়েছে এবং ব্রিজটা হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থাও খুব উন্নত হয়েছে। যে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ, এই ব্রিজটা খুব শীঘ্রই চালু হবে। তো সেই জায়গাটা একদম ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য উপযুক্ত জায়গা। আর আশেপাশে আপনার মার্কেট রয়েছে। যে জমিটা বিক্রি হচ্ছে জমিটি থেকে 2 মিনিট সময় লাগবে সে বাজার আমি আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিশারিজ লিমিটেড কোম্পানি এবং এখানে আশেপাশে ফ্যাক্টরি রয়েছে এবং সামনে একটা পার্কও রয়েছে, সে পার্কটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা পার্ক রয়েছে, এটা হচ্ছে নাইস গার্ডেন, যেটা তানোর রোডে অবস্থিত। আপনারা এখানে খুবই ভালো হবে সরজমিনে আসবেন, তাহলে জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। আমি আবারও বলছি, যে জায়গাটা বিক্রি হবে সেই জায়গাটি থেকে মাত্র 2 মিনিট দূরত্বে যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি আরও জমজমাট। এই যে দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা পার হয়ে আরও একটা ব্রিজ পড়বে। এই ব্রিজটা পার হলেই আপনার সামনে যে মার্কেট পড়বে সেই মার্কেটের সাথেই আর কি 80 শতাংশ জমিটা। আপনারা ভিডিওটা স্কিপ করবেন। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বশেষ আর কি মোড় এবং এই মোড় থেকে মাত্র 2 মিনিট লাগবে, আগে 2 মিনিটেরও কম সময় লাগবে সেই জমিটার কাছে যেতে। এবং দেখতে পাচ্ছেন কি জমজমাট এই মোড়টা এবং এখানে ব্যাংকও রয়েছে, কমিউনিটি ক্লিনিক রয়েছে এবং ইউনিয়ন পরিষদ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন রাস্তার দুই পাশে এই যে এইদিকেও অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। তো এই জায়গাগুলো আস্তে আস্তে কিন্তু আপনার দাম বেড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর নতুন নতুন সব বাড়িগুলো তৈরি হয়েছে এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া। তো দেখা যাচ্ছে যে এই কম দামে জায়গাগুলো এখন ধরে রাখলে ভবিষ্যতে এই জায়গাগুলো কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন, অথবা এখন এই ফ্যাক্টরি কিংবা দেখা যাচ্ছে যে অনেকেই চান বাংলা বাড়ি করতে একটু নিরিবিলি পরিবেশে, তারাও এই জায়গাটা কাজে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে মার্কেট সহ আপনার বাড়ি তৈরি হয়েছে। এখনই সুযোগ জায়গাগুলো কিনে রাখা। আপনারা সামনে যেহেতু জমিটার প্রশস্ত বেশি, এখনই কিন্তু মার্কেট সহ সেখানে বাংলা বাড়ি করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার রাস্তার দুই পাশে নতুন নতুন বাড়িঘর তৈরি হয়েছে এবং যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, আর সামনেই ইউনিয়ন পরিষদ এবং সেই ইউনিয়ন পরিষদ থেকে তিনটা বিদ্যুতের খুঁটির পরেই আর কি সেই জায়গাটা অবস্থিত।
এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, এবং ইউনিয়ন পরিষদ থেকে পায়ে হেঁটে 1 মিনিটেরও কম সময় লাগবে সেই জায়গাটিতে যাইতে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যে ইউনিয়ন পরিষদটা দেখানোর কথা ছিল, এই যে দেখেন, এটা হচ্ছে সেই চান্দুরিয়া ইউনিয়ন এবং মেন হাইওয়ে মহাসড়ক। আর মেন হাইওয়ে মহাসড়ক থেকে আপনার 3 নাম্বার যে পোল, সেই 3 নাম্বার পোলের ওই জায়গাটাই আর কি বিক্রয় হবে। আপনার দেখা যাচ্ছে যে 3টা বাড়ি বা 4টা বাড়ি পরেই কিন্তু এই জায়গাটা চলে আসবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথেই, মানে আমার পিছনে যে জায়গাটা, এই জায়গাটায় বিক্রি করা হবে এবং সামনে মেন হাইওয়ে মহাসড়ক। আর যেটা বলছিলাম যে হাইওয়ে মহাসড়ক থাকার কারণে কিন্তু আপনারা এখনই এখানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে পারবেন। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য উপযুক্ত একটা জায়গা এবং এই জায়গা আপনার মেন রাস্তার সাথেই, জায়গাতে সামান্য কিছু যদি আপনারা ভরাট ফেলেন এখনই কিন্তু এখানে কাজ করতে পারবেন। এবং প্রতিনিয়ত রাস্তাটিতে যানবাহন চলাচল করে। আর দেখতে পাচ্ছেন যে আপনার এখানে প্রতিনিয়তই বাড়ির কাজ হচ্ছে এবং আশেপাশে এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর করা আছে। সুপ্রিয় দর্শক, এই জমিটি থেকে আপনার 1 মিনিটও সময় লাগবে না, ইউনিয়ন পরিষদ রয়েছে, সেই ইউনিয়ন পরিষদ সংলগ্ন এই জায়গাটা। এবং ইউনিয়ন এই জমিটি থেকে সামনে গেলেই আপনার বাজার রয়েছে, সেই বাজারটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন।
দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সীমানাটা দেখিয়ে আসি, জমিটার শেষ সীমানা। ভিডিওর প্রথম দিকে যদি আপনারা দেখে থাকেন, আমি প্রথম দিকে আপনাদেরকে এই জায়গার আশেপাশে কীরকম দোকানপাট গড়ে উঠেছে এবং কীরকম ফ্যাক্টরি রয়েছে সেটা দেখিয়েছি। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা শেষ। যেহেতু আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, আপনারা কিন্তু এখানে ফ্যাক্টরি করতে পারবেন এখনই, একদম মেন রাস্তার সাথে জায়গা। সামান্য কিছুটা ভরাট ফেললে একদম রাস্তা লেভেল হয়ে যাবে। আর যদি চান যে না আমরা এখন আপাতত জায়গাটা কিনে ফেলে রাখবো, সেটাও করতে পারেন, ভবিষ্যতে প্লট আকারে বিক্রি করতে পারবেন, অথবা এখনই এখানে মার্কেট করতে পারবেন। যেহেতু জমিটির সামনের প্রশস্ত অনেক বেশি, এই জায়গার পরিমাণ 80 শতাংশ এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ 2,50,000 টাকা। আমি আবারও বলছি, প্রতি শতাংশ 2,50,000 টাকা।
তো সুপ্রিয় দর্শক, আশা করবো আপনাদের এই জায়গাটা পছন্দ হবে, কারণ একদম মেন রাস্তার সাথে জায়গা। আপনারা কিন্তু এখনই যেটা হাইলাইট করছি, এখনই কিন্তু এখানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে পারবেন। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য একদম উপযুক্ত জায়গা। যে দেখতে পাচ্ছেন পিছনে গাড়ি চলাচল করছে, একদম রাস্তার সাথে জায়গা। এই জায়গাগুলো কিন্তু এখন ধরে রাখলে ভবিষ্যতে এই জায়গাগুলোর দাম কিন্তু অনেক বেড়ে যাবে। আর এখনই সুযোগ মেন রাস্তার সাথে আপনার এই হাইওয়ে মহাসড়কের সাথে জায়গাগুলো কিনে রাখা পরবর্তীতে ব্যবহারের জন্য। আর যদি চান যে না এখনই আমরা গার্মেন্টস ফ্যাক্টরি করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই জায়গাটি থেকে আপনারা রাজশাহী শহরে খুব অল্প সময়ের মধ্যে চলে যেতে পারবেন। এই জমিটি থেকে 1 মিনিট দূরত্বে ইউনিয়ন পরিষদ রয়েছে এবং ইউনিয়ন পরিষদ সংলগ্ন আপনার কি পরিমাণ মার্কেট গড়ে উঠেছে সেটা আপনাদেরকে দেখাবো। এই জায়গাটার সামনে প্রশস্ত অনেক বেশি। আপনারা যদি চান যে সামনে কিছুটা মার্কেট করবেন, সেই মার্কেটও করতে পারেন, অথবা অনেকে চান যে বাংলো বাড়ি করতে পারেন একটু গ্রামীণ পরিবেশে, সেটাও করতে পারেন। এবং যারা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে চান তারাও এই জায়গাটা দেখতে পারেন। কম বাজেটের মধ্যে আপনার এই জায়গাটা পারফেক্ট হবে। আশেপাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রতিনিয়তই আপনার নতুন বাড়িঘর তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে বসত বাড়ি রয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনার হাইওয়ে মহাসড়ক দিয়ে ট্রাক চলাচল করছে। তো আপনারা অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে আশা করবো আপনাদের জায়গাটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন, আপনাদের জায়গাটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।